তুরস্কে অবস্থিত এমন একটি রহস্যময় দ্বীপ রয়েছে যে দ্বীপের বাসিন্দাদের রহস্যময় জীবনযাত্রা আপনাকে এক গোলক ধাঁধায় ফেলে দিবে। হ্যাঁ দর্শক, আজকে আমরা শুনতে যাচ্ছি এমনই কিছু রহস্যময় ঘটনা যা আপনার বুকে কাঁপন ধরিয়ে দিবে। এবং এই রহস্যটি হলো চার পায়ে চলাচল করা রহস্যময় মানবজাতি। এই দ্বীপের বাসিন্দারা শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবেই চার পায়ে হেঁটে আসছে। মূলত তাদের দুটি পা মাটিতে থাকে এবং তাদের দু হাতও পায়ের মতো কাজ করে। তারা তাদের পূর্বপুরুষদেরও এভাবেই হাঁটতে দেখেছে, তাই তারাও আজ এভাবেই হাঁটছে। আরেকটি অবাক করা বিষয় এই যে এই দ্বীপের বাসিন্দারা জানেনই না তাদের দূরবর্তী কোনো একটি দেশে মানুষ দু পায়ে চলাচল করে। তারা কোনো সময় এগুলো দেখেনি, তাই তারা বুঝতেও পারেনি তারা ওই সমস্ত মানুষ থেকে অনেকটাই আলাদা। তবে তারা এভাবেই চলে তাদের জীবিকা নির্বাহ করে। এভাবে চলতে তাদের বিন্দুমাত্র সমস্যা হয় না। এই দ্বীপকে নিয়ে গবেষণা করে বিজ্ঞানী বলেন, আমি এমন জনপদ এর আগে কখনো দেখিনি। তারা সত্যি এক অদ্ভুত জাতি। তিনি বলেন, আমি যখন এই জিনিসটির সন্ধান পাই আমাকে খুবই অবাক করে, কেননা আমি দেখতে পাই যে এখানে মূলত যে লোকজনরা আছে তারা খুবই অদ্ভুত প্রকৃতির, কেননা তারা চার পায়ে চলাচল করে। প্রথমে আমি একটু ভয় পেলেও পরবর্তীতে নিজেকে মানিয়ে নেই, কেননা আমি বুঝতে পারি যে তারা এভাবেই চলাচল করে। তারা এভাবেই তাদের কর্মকাণ্ড করে এবং তাদের জীবিকা নির্বাহ করে। তাদের কাজকর্ম করতে তাদের সমস্যা হয় না, এমনকি চলাফেরাতেও নয়। তবে আমি বলতে চাই যে তারা যেভাবে চলাচল করে তা সত্যি আশ্চর্যমূলক, কেননা এভাবে চলাচল করার কোনো মানেই তিনি দেখছেন না। তবে সত্য হলো এটাই যে তারা তাদের পূর্বপুরুষদের এভাবেই চলতে দেখেছে এবং তারাও এভাবেই চলে অভ্যস্ত। আমার মনে হয় বিশ্বের অনেক মানুষই এখনও এই বিষয়টি নিয়ে অবগত নয়। তারা জানেই না যে এখানে এইরকম মানুষ বসবাস করে। হয়তো আপনারা যারা দেখছেন আপনাদের ভিতর অনেকেই এটি জানেন না। তবে সত্য এটাই যে আমি যখনই প্রথম এটি দেখেছি খুবই অবাক হয়েছি।
যেখানে অন্য বিশ্বে মানুষ চার পায়ে চলাচল করে না, তাদের দু পাই তাদের মূল শক্তি। কিন্তু এখানের মানুষদের জীবনযাত্রা পুরোই উল্টো, তাদের দু হাতও তাদের পায়ের মতোই গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, ইতিহাসে পৃথিবীতে এরকম আরও আশ্চর্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।